মৌলভীবাজারে নানা আয়োজনে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হয়েছে। শনিবার দিনব্যাপী ৭ উপজেলা প্রশাসন ও শিক্ষা বিভাগের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মৌলভীবাজারে আলহাজ ডাক্তার মুহাম্মদ কুতুব উদ্দিন এডুকেশন ট্রাস্টের আয়োজনে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সিরাত প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার শহরের কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল অ্যান্ড কলেজে সকালে প্রতিযোগিতার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন স্কুল ও মাদ্রাসার ৩ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরে মৌলভীবাজার পৌরসভার হলরুমে আলহাজ ডাক্তার মুহাম্মদ কুতুব উদ্দিন এডুকেশন ট্রাস্টের চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল ইসলামের সভাপতিত্বে বিজয়ীদের পুরস্কার বিতরণী করেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুর রহমান। রাজনগরে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। চুরের দল নগদ ৪ লক্ষ টাকা, ৫ ভরি স্বর্ণ ও ১০ ভরি রৌপ্যালঙ্কার সহ বিভিন্ন মালামাল লুট করে নিয়ে যায়। খবর পেয়ে রাজনগর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনাটি ঘটেছে সদর ইউনিয়নের পড়শিপাড়া গ্রামের নূর মিয়ার বাড়িতে। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক AQM Badruddoza চৌধুরীর মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন মৌলভীবাজার ২ আসনের সাবেক সংসদ সদস্য নওয়াব আলী আব্বাস খান। এক শোক বার্তায় মরহুমের রুহের মাগফেরাত কামনা করেন তিনি।